আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম, চায়নার Guangzhou থেকে ব্যবসা করতেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে হচ্ছে একটা কন্টেইনার রয়েছে, এটা হচ্ছে সি লিডের। সো আজকে আমরা এই কন্টেইনারটা লোড দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সি লিডের একটা কন্টেইনার। সো এই কন্টেইনারটা আমরা ফুল ফ্যাব্রিক্স লোড দিচ্ছি। সো কন্টেইনারটা লোডিং অলমোস্ট কমপ্লিট। আজকে প্রচুর রোদ। সো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আর্লি মর্নিংয়ে অনেক রোদ উঠেছে। এই কন্টেনারটা আসলে চায়নার Guangzhou থেকে লোড হচ্ছে এবং এই লোড হয়ে বাংলাদেশের উদ্দেশ্যে এটা চলে যাবে। আজকে আমরা দুইটা কন্টেনার লোড দেব। সো একটা কন্টেনার অলরেডি লোডিং কমপ্লিট, আপনারা দেখেছেন, এবং আর একটা কন্টেনার হচ্ছে এখানে যে ফ্যাব্রিক্সগুলো আছে এই ফ্যাব্রিক্সগুলো আসলে লোড হয়ে যাবে। সো আমরা এখানে আসলে কি কি কাজগুলো করে থাকি, আমরা এখানে ফ্যাব্রিক্স ইন্সপেকশন করি এবং আমাদের দক্ষ চাইনিজ টিম আছে, তারা হচ্ছে এগুলো খুব সুন্দরভাবে লোড দিয়ে দেয়। সো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ওয়্যারহাউজের ভিতরের দৃশ্য এটা, এবং এই ফ্যাব্রিক্সগুলো আমরা সব আসলে লোড দিয়ে দেবো আজকে। একটা কন্টেনার তো আপনারা দেখলেন যে অলমোস্ট লোডিং কমপ্লিট, এবং এই ফ্যাব্রিক্সগুলো আজকে লোড দিয়ে আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে পাঠাবো। তো আপনাদের যদি কোনো ফ্যাব্রিক্স বা আপনাদের যদি কোনো প্রোডাক্ট চায়না থেকে পারচেস করে আপনারা ব্যবসা করতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমরা প্রতিনিয়ত আসলে প্রোডাক্ট চায়নার বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন শহর থেকে প্রোডাক্ট সোর্স করে আসলে বাংলাদেশের উদ্দেশ্যে আসলে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সো আমাদের মেইন মার্কেট হচ্ছে বাংলাদেশ। আপনাদের যদি কোনো পণ্য নিয়ে আসলে আপনারা ব্যবসা করেন বা ব্যবসা করতে চাচ্ছেন বাংলাদেশে, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে আপনার হয়ে আমরা প্রোডাক্টটা পারচেস করে দিতে সহায়তা করব এবং প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য সহায়তা করব আর কি। এটা লোডিং কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন লাস্ট লোডিং কমপ্লিট। এই যে আমাদের কন্টেনার লোড হয়ে গেছে, এখন আসলে কন্টেনারটা পোর্টের দিকে চলে যাবে আর কি, ঠিক আছে। আর আমাদের হচ্ছে ড্রাইভার, ইনি হচ্ছে চালায়া নিয়ে যাবে আমার কন্টেনারটা।
It's done. One container loading complete, another one are waiting. এই কন্টেনারটা লোডিং শেষ এবং আরেকটা কন্টেনারও পাশেই আছে, এটা নিয়ে আসবো এবং এটা আমরা লোড দিয়ে দেবো। কন্টেনারের পাইলট, ওকে বাই বাই। সে কন্টেনারটা খুব সুন্দরভাবে চালায়া পোর্টে নিয়ে যাবে এবং আমরা হচ্ছে আর একটা কন্টেনার লোড দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। সি লিডের অন্য একটা কন্টেনারও চলে এসেছে, দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাইনিজ টিম কত সুদক্ষতার সাথে কাজ করতেছে এবং আমরা প্রতিটা কন্টেনার কত সুন্দরভাবে আসলে লোড করে থাকি। তো আপনারা দেখেন, এবং আমাদের চাইনিজ টিম কত সুন্দরভাবে আসলে কাজ করতেছে, কাজ করে আসলে কন্টেনারগুলো লোড দিচ্ছে। দেখুন আমরা Guangzhou চায়না থেকে আসলে কন্টেনারগুলো লোড দিচ্ছি এবং আমরা এখানে আমাদের গোডাউনে আসলে ফ্যাব্রিক্সটা নিয়ে আসি, ফ্যাব্রিক্সটা নিয়ে আসে আমরা এগুলো ইন্সপেকশন করি, ইন্সপেকশন করে দেন তারপরে হচ্ছে কন্টেনারগুলো লোড দিয়ে থাকি। সো আজকে আমরা দুইটা কন্টেনার লোড দেবো। সো এক কন্টেনার লোডিং কমপ্লিট হয়ে গেছে এবং নেক্সট কন্টেনারটা আসলে আমরা লোড দেবো। আসলে আপনারা যে কন্টেনারটা দেখলেন, এই কন্টেনারটা আসলে 15 দিনের মধ্যে বাংলাদেশে পৌঁছে যাবে এবং এটা খুব দ্রুত রিলিজ হয়ে যাবে আর কি, ঠিক আছে। সো আমরা আসলে চায়নার এক্সপোর্টটা নিয়ে কাজ করতেছি। আমরা চায়না থেকে প্রোডাক্ট সোর্স করে পৃথিবীর বিভিন্ন দেশে আসলে আমরা এটা সেন্ড করে থাকি। স্পেশালি আমার হচ্ছে খুব বড় মার্কেট হচ্ছে বাংলাদেশ।